এখান থেকে যেটা বোঝা যায় যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, পরীক্ষা নেবেন এবং আমাদেরকে পরীক্ষা দিতে হবে। অন্তপক্ষে এইটুকু নিম্নমানের পরীক্ষায় থাকতে হবে। যারা পরীক্ষা দেওয়ার ময়দানে আসে তাদেরকে সহযোগিতা, একে সহযোগিতা বিভিন্নভাবে যেভাবে যা পারে করতে হবে, তাহলে আপনি পরীক্ষার ময়দানে আসেন বলে ধরে নেওয়া হবে, আর এই কারণে আপনি বেঁচে যাবেন। ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো এই, আল্লাহ কাছে ইমানদার কারা? দেখেন ইমানদার কারা? আমরা তো নামাজ রোজা করার পরেই আমরা নিজেকে পূর্ণ ইমানদার বলে দাবি করি, আমিও করি, সবাই করি আমরা। তো আমরা দাবি করি আমরা ইমানদার, আমরা মিথ্যা কথা বলি না, আমরা হক কথা বলি, সত্যের পথে চলার চেষ্টা করি, আমরা তো ইমানদার তো দাবি করবই। এখানে আল্লাহ কি বলছেন ইমানদার কারা? দেখেন আল্লাহর কথা শুনবো না আমাদের নিজে নিজের খেয়াল খুশি অনুসরণ করে যে কথাগুলো মনে করবো সেগুলাই কি হবে? দেখেন আল্লাহ কি বলেন, দেখেন সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকিন। দেখছেন আল্লাহ এখানে বলছে তাহারাই তো ইমানদার যারা আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার পরে তাতে সন্দেহ পোষণ করে না এবং তাদের জান এবং মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে, এরাই সত্যনিষ্ঠ দল। তাহলে দলের কথা বলেছে, তাহলে সত্যনিষ্ঠ দলের দিকে থাকতে হবে। তাহলে ইমানদার তো তারাই। তা আপনি একজন ইমান এনেছেন, তা আপনি এই আয়াতের উপরে ইমান রাখতেছেন না কেন? বিশ্বাস করতেছেন না কেন? আপনি এই আয়াতগুলার হুকুম হাকাম পালন করছেন না কেন? এই আয়াতগুলার আপনি হুকুম মানছেন না কেন? তাহলে কি আপনি মুনাফিক নন? যারা একটা হুকুম না মানে, যারা মুনাফিক হয়ে গেছে। ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। আল্লাহ বলছে যারা আমার একটি আয়াতকেও যারা মিথ্যা মনে করে, সাব্যস্ত করে, আমি তাদেরকে অগ্নিতে প্রজ্বলিত করবই। আরেক জায়গায় বলা হয়েছে যারা আমার আয়াতকে, আমি আরো অনেক অনেক জায়গায় বলা হয়েছে, অনেক জায়গায় যারা আমার আয়াতকে মিথ্যা মনে করে আমি তাদেরকে অগ্নিতে প্রজ্বলিত করব। অল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, এখানে আরো অন্য কথা আছে, সেখানে বলা হয়েছে যে যারা আমার আয়াতকে, আমার হুকুমকে অমান্য করে, নিজের খেয়াল খুশি অনুসরণ করে চলার চেষ্টা করে, আমি তাদেরকে আযাব তাদেরকে আমি দিব। তাহলে আমি আপনাদের কাছে বুঝাতে চাচ্ছি, তাহলে আপনারা বলেন তো আমরা এই আয়াতগুলো কি মানে চলি? আল্লাহ কি বলছে? ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসিকা ওয়া হাররিজিল মুমিনিন, সূরা নিসার 84 নম্বর আয়াত। এখানে আল্লাহ কি বলছে জানেন?
তোমরা আমার পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, কারণ তোমাদেরকে দায়ী করা হবে, আর মুমিনদেরকে উদ্বুদ্ধ করো জেহাদে। দেখছেন এখানে উদ্বুদ্ধ করার কথা বলা হয়েছে। আর এক জায়গায় আরো অনেক জায়গায় অনেক কথা বলে, আরেক জায়গায় বলা হয়েছে যে তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো, লড়াই করো জান মাল দিয়ে, এটাই তোমাদের মঙ্গল, তোমাদের এটা করলে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। মেলা কথা, যাক আমি ওদিকে যাচ্ছি না। তাহলে আমরা এই আয়াতগুলো কি অস্বীকার করছি না? খালি শুধু নামাজের উপর দাওয়াত দিচ্ছি, এর উপরই আমরা জীবনটা ছেড়ে দিয়ে কাজ করে যাচ্ছি, অথচ এই আয়াতের হুকুমগুলো আমরা কি মানছি? মানছি না। তাহলে আমরা কি আল্লাহর ভাষায় কি আমরা মুনাফিক হব না? আল্লাহর ভাষায় কি যারা ওই সমসাময়িক কালে যারা মানে নাই তারা কি মুনাফিক হয়ে যায় নাই? মুনাফিক হয়ে গেছে। তাহলে আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, মানুষ কেন 73 দলে বিভক্ত হবে? আমি অনেক চিন্তা ভাবনা করি যে এত মানুষ নামাজ পড়ে, কোরআন পড়ে, অত অনেক কিছু করে, তারপরেও তাদেরকে কেন আমরা ভালো বলবো না? কারণ এত মানুষ নামাজ পড়ে ভালো করে, আমাদের তো ভালোই লাগে। কিন্তু কোরআন হাদিস যখন ঘেঁটে দেখা যায়, তখন রসুল বলছে আমার উম্মতের মধ্যে 73 দল হবে, 72টা দল যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। তাহলে বলেন তো, তাহলে কোন দলটা যাবে? আমাদেরকে খুঁজে বের করতে হবে না? আপনাদের আলেমদের সকলকে আমি বলছি, ভাইরা আমার, আমাদেরকে খুঁজে বের করতে হবে না? একটা দল জান্নাতে যাবে, তার কাজকর্মগুলো কি হবে? 72টা দল যাবে উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে, রসুল বলছে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। তাহলে আমরা কি খুঁজবো না কোন দলটা জান্নাতে গেছে, সেই দলের কাজকর্মগুলো কি? তাহলে তো সেই কাজকর্মগুলোই আমাদের করতে হবে, নাহলে তো 72 কাতারে যাব, আমাদের তো এক কাতারে থাকতে হবে। তাহলে এক কাতারের লোকগুলা কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো, মা আন আলাইহি আসহাবি, আমি এবং আমার খোলাফায়ে রাশেদিন। হাদিসে আসছে, এটা বোধহয় সূরা আন নাসাইতে আসছে কি আবু দাউদে আসছে, বলা হয়েছে খোলাফায়ে রাশেদিনের পথ যারা অনুসরণ করবে, এটাই হলো 73 দলের এক দল, এটাই হলো জান্নাতি দল। তো সাহাবীদের কর্মকাণ্ড আপনারা শুনবেন না? আমি সাহাবীদের ওই কর্মকাণ্ডগুলো আমি গতকালকে বলতে যাই, আমি শেষ করতে পারিনি। তো আমি এখানে একটু ফিনিশিং দিতে চাই, সেটা হলো এইভাবে যে আবু বকর এরা কেন রাষ্ট্রীয় ক্ষমতায় গেল? এই কারণেই গেল যে রসুল যা করছে আমাদের তাই করতে হবে, আর রসুলের কর্মকাণ্ড করলে আমাদের সব গুনাহ মাফ হয়ে যাবে। আর যারা রসুলের কর্মকাণ্ড করে তারা আল্লাহরই কর্মকাণ্ড করে। এগুলা জানার পরে সাহাবীগণ আবু বকরের মৃত্যুর পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র ক্ষমতায় গেলেন। তিনি যায় কিভাবে গরিব দুঃখী মানুষের একদিন অনেক ইতিহাস, অনেক ইতিহাস, কিভাবে গরিব দুঃখী মানুষের উপকার করেছেন। তিনি রাত্রিবেলায় ঘোড়ার পিঠে উঠে তিনি ঘুরে বেড়াতেন। গরিব দুঃখী মানুষের দিনের বেলা সময় পান না, কর্মব্যস্ততা থাকেন। দেখেন ঘুম কোথায় ছিল? যারা নেতা হয় তাদের ঘুম স্বপ্ন থাকে না, তাদের ঘুম কম, আল্লাহ তাদের ঘুম স্বপ্নটাই কম করে দেন। আমি এইরকম একটা মনে হয় আমার, নাহলে এরা কিভাবে এগুলা করে বেড়ায় এরা দেখে। তো উনি ঘুরতে ঘুরতে যায়, দেখে যে এক মহিলা বাচ্চাগুলো কান্নাকাটি করতেছে, আর উমর ফারুক ঘোড়ার থেকে নামে ওখান থেকে শুনতেছে কি ঘটনা। আর মায় করছে, মায় বলতেছে, বাবা এই তো পাক হচ্ছে, এই তো পাক হচ্ছে, এই তো পাক হচ্ছে, হবে এখনই দিব খানা, এখনই খানা দিব। করছে একটু দেরি করো, একটু দেরি করে দিয়ে হচ্ছে। তো দেখে যে চুলায় জাল দিচ্ছে, পাক হচ্ছে। তাহলে উমর ফারুক দাঁড়িয়ে আছেন। তারপরে বাচ্চাগুলা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। তারপরে ওই মহিলা দেখে বলে, মা কি ব্যাপার, আমি শুনলাম বাচ্চাদের বলছে যে পাক হচ্ছে, পাক হচ্ছে, খাবার দিবে, বাচ্চাগুলো ঘুমাই গেল আর আপনি ঘুমাই দিলেন, ব্যাপারটা কি? বলছে কে বাবা? বলছে আমি একজন মানুষ। তো কথা শুনে কি করবে বাবা, এগুলো শুনে কি হবে, এগুলা করে কি করবে? তখন মহিলা ভিতর থেকে বলতেছে, বাবা আমাদের বাড়িতে খাওয়ার কিছু নাই, সেজন্য পানি চুলাই দিয়ে আমি জাল দিচ্ছিলাম আর ছেলেদেরকে বুঝ দিচ্ছিলাম যে এই যে পাক হচ্ছে, এই যে পাক হচ্ছে। আর এইভাবে করতে করতে ভাত পাকের সময় কত সময় পার হয়ে গেল, কিন্তু ছেলেরা আর কত ঘুমিয়ে থাকে, কাঁদতে কাঁদতে ঘুমাই পড়ছে, আর আমিও তাদেরকে ঘুমাই দিলাম। তিনি ওই কথা শুনে বাসায় চলে গেলেন। যায় উঠে ঘোড়ার পিঠে বস্তা নিলেন, আটার বস্তা নিলেন। তখন ময়দা জব যা ছিল ওই ভাষাতে যে কোনো যে খাদ্যশস্য ছিল সেই খাদ্যশস্য নিয়ে তিনি রাত্রেবেলায় সেই মহিলার বাসায় গেলেন। যাই বললেন, মা এই যে নাও, আমি এই যে আটা নিয়ে আসছি, এগুলা তুমি নাও, এগুলা নিয়ে উটি টুটি করে বাচ্চাদেরকে খাওয়াও। এক বস্তা দিল। তখন ওই মহিলা আল্লাহর কাছে দোয়া করছেন, হাই রে, আমাদের দেশের যে নেতা সে তো আসে না, দেখো একজন সাধারণ মানুষ আমাকে দিয়ে গেল, আল্লাহ তাকে তুমি আল্লাহ জান্নাত বেশি করো, তার কর্মকাণ্ডকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এই মানুষকে আল্লাহ তুমি হেদায়েত প্রাপ্ত করে দাও আল্লাহ। যাই হোক, ওই মহিলার মুখে যা আসে সেইভাবে দোয়া করে দিলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ঘটনা এটা গেল এক। আরেকটা ঘটনা, ওই রকম রাত্রেবেলা ঘুরতে ঘুরতে হঠাৎ করে বাড়ির থেকে খুব কান্দাকাটির একটা শব্দ আসতেছে, আর এক যুবক ছেলে বাইরে বসে আছেন দরজায়। উমর ফারুক নামে বলছে, কি হচ্ছে তোমার বাড়িতে, কান্দাকাটি হচ্ছে কেন? তো ছেলেটা ওই যুবক ছেলেটা বলতে চাচ্ছিল না। তারপরে উমর ফারুকের পীড়াপিড়িতে এসে বলল যে আমার স্ত্রীর প্রসব বেদনা, যে আমি একটা যদি ধাত্রী নিয়ে আসবো, আমার স্ত্রীকে কেউ সাহায্য করবে, এরকম আমি কাউকে খুঁজে পাচ্ছি না, যার ফলে আমার স্ত্রী একা ওখানে কান্নাকাটি করছে, আমি কি করবো, আমি বসে কান্নাকাটি করছি।
তখন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দৌড়ে গেলেন, তার স্ত্রীকে যাই বললেন, স্ত্রী বেগম আমার সঙ্গে যেতে হবে এক জায়গায়, এক্ষুনি এক্ষুনি। বলে কেন? যেতে হবে, আমি তুমি উঠে পিঠে ঘোড়ার পিঠে উঠো, আমি বলতেছি। তাড়াতাড়ি করে যখন ঘোড়ার পিঠে উঠলো, তাকে যাচ্ছে আর বলতেছে এইরকম আমি দেখে আসলাম মেয়েটা একটা যুবক ছেলের স্ত্রী, প্রায় প্রথম বাচ্চা মনে হচ্ছে, পেটের ব্যথায় ব্যথায় অস্থির হয়ে গেছে, মেয়েটা খুব চিল্লাচিল্লি করতেছে, সেই জন্য ও ছেলেটা কোনো ধাত্রী জোগাড় করতে পারেনি, টাকা পয়সা নেই, কিছু করতে পারেনি, এই জন্য তোমাকে নিয়ে যাচ্ছে, যাই একটু তাকে সহযোগিতা করো। নামিয়ে দিয়ে তখন ওই লোকটা বললো, ভাই এই যে আমি নিয়ে আসছি, ওনাকে একটু ভিতরে যেতে দিবেন, আপনার স্ত্রী একটু সাহায্য করুক। তো ওই তো খুশি হয়ে গেল, হ্যাঁ তা তো আমি তো চাচ্ছি ওটাই, ঠিক আছে যাও। এই উমর ফারুকের স্ত্রী যায় সেখানে কিছুক্ষণ চেষ্টা বা যাই হোক যেটা করে মেয়েদের যে ব্যাপার সে এক করে বাচ্চা হয়ে গেল, বাচ্চা কান্দন শুনতে পেল বাহির থেকে এরা, চন্দ্র সবাই খুশি হয়ে গেল। তারপরে তার স্ত্রী দরজায় আসে বলল যে ছেলে সন্তান হয়েছে, ও সবাই খুশি হয়ে গেল, এক হয়ে গেল। তখন ছেলেটা দোয়া করছে, হে আল্লাহ এই লোককে আল্লাহ তুমি হেদায়েত দান করো এবং মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও আল্লাহ, তাকে তুমি আল্লাহ শেষে জান্নাত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ সে খুব ভালো মানুষ আল্লাহ, আমার স্ত্রী বাচ্চার প্রসবের ব্যাপারে সে এক করলো। তখন তিনি বললেন, চাদরটা যখন খুলে যখন এক করলেন, তখন বলল কে আপনি? দেখো দিন আমি কে। তখন দেখে যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তখন ছেলেটা একটু গালাগালি করছিল প্রথম, যে আমাদের দেশের যে নেতা আমির তারা আমাদের তদারকি করে না, আমাদের খোঁজ খবর নেয় না, এগুলো বলছিল। তো যাই পরে অনুতপ্ত হয়ে এক হলো। তাহলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কেন ঘুরছেন জানেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে খোঁজ নিতেন বাড়িতে, একদম বাড়ি থাকে না, খোঁজ নিয়ে নিয়ে সকলে কে কী খায় থাকলো তাদেরকে বলছেন তোমার পাশে কেউ যদি কোনো গরিব গরিব দুঃখী মানুষ থাকে খোঁজ খবরগুলা নিয়ে আসবে, নিয়ে আসে রসুলের কাছে দিত, আর রসুল ওইভাবে তাদেরকে সাহায্য সহানুভূতি করতেন। তে উমর কাছে আমি যখন দেশের প্রেসিডেন্ট, আমার বড় দায়িত্ব আমার এলাকার মধ্যে, তাই সে নিজে নিজেই বলতো যে আমার দেশের যদি একটা কুকুর মারা না খাই মারা যায়, আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে তুমি দেশের প্রেসিডেন্ট থাকার পরে তোমার এরিয়ার মধ্যে কুকুর একটা না খাই মরলো, তুমি কি করেছো, তুমি কি এক করেছো, এই যে আমার একটা অপরাধ ধরবে, আমি এটাকে মেনে নিতে পারবো না, আমি সেই কারণে এগুলা রাত্রেবেলা বিভিন্ন জায়গায় ঘুরছি। তারপর আরেকদিন রাতের একটা ঘটনা দিয়ে আমি শেষ করতে চাই। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতে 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 তিনি দিনের বেলা মনে হয় এটা আসতেছেন, তো এক জীর্ণ শীর্ণ বাড়ি, তাঁবু খাটা, সেখান থেকে কথা আসতেছিল যে দাদি পানি দিও না, পানি দিও না, দুধে পানি দিও না। বলছে আল্লাহ দেখতেছে, তোমাকে ধরবে, আল্লাহ ধরবে তোমাকে। তখন উমর ভালো করে কান দিয়ে শুনতেছে, যে বলতেছে এই আল্লাহ করে দেখতে পাবে, ঘরের ভিতরে দিচ্ছি না, এটা আল্লাহ কেন দেখা পাবে, আল্লাহ দেখতে পাবে না। বলছে না আল্লাহ দেখতে পায়, আল্লাহ ঘরের ভিতরে দেখতে পায়, বাইরে দেখতে পায়, সব জায়গায় দেখতে পায়, না তুমি এগুলো দিও না। এই কথাটা শোনার পরে তিনি বাড়ি গেলেন। যায় তিনি চিন্তা করলেন যে ওই মেয়েটা আমার পুত্রবধূ হলে খুবই ভালো হয়, কারণ এত সৎ, সে এমন ঘরে মানুষ হয়েছে তারপরেও এত সৎ, তাহলে আমার এখানে আসলে তো সৎ হবেই। তো এই মনে করে তিনি প্রস্তাব নিয়ে গেলেন। পরে অন্য সময় প্রস্তাব নিয়ে গেলেন, যাই বলছে বুড়িমা তোমার নাতনি আছে না? বলে হয়। বলছে তুমি যে দুধে পানি মিশাচ্ছিলে আর তোমার নাতনি কি বলতেছিল? তো বলছে বা তোমরা কেন জানলেন? কত ব্যাঙ্গে করে জানি। তো বলছে এই ব্যাপার। তো বলছে তোমার নাতনি কোনা দিয়ে আমার ছেলেকে বিবাহ দিব। বলছে আপনি কে? বলছে আমি কেউ হয় আমি বিয়া দিব। তখন বুড়ি তো রাজি হয়ে গেল। তখন তো বিয়া দেওয়া খুব একটা দুষ্কর ব্যাপার ছিল, একই ছিল। রাজি হয়ে গেল। উমর ফারুক তার ছেলের বউ করে নিয়ে আসলেন। তাহলে ইসলামের যারা বড় বড় যারা নেতা রাষ্ট্রপতি হয়েছিলেন পরবর্তীতে, উসমানের তো অনেক ইতিহাস, তো তারা সবাই মানুষের সুখ দুঃখে পাশে ছিলেন, সব মানুষদের কষ্ট দূর করার জন্য সর্বশক্তি দিয়ে সকল মানুষের উপকার করার জন্য তারা সচেষ্ট ছিলেন, একটু ত্রুটি করে নাই। তারপরে যখন কারো পারে না সেটা হলো তার একই ছিল না, কিন্তু চেষ্টার কোনো তার ত্রুটি করে নাই। তারপরেও মানুষ হিসাবে মানুষের ত্রুটি থাকতে পারে। আমি আপনাদের কাছে বোঝাতে চাচ্ছি যে আমরা এই ধরনের কথাগুলো শুনে আসছি, পড়ছি, তাহলে আমরা যারা এখন আছি তাহলে আমাদের কি ওই ধরনের জীবন পরিচালনা করার মতন আমরাও উদ্যোগ গ্রহণ করব না? আমাদের যারা নেতা দেশের হবে, আমরাও যাদেরকে প্রেসিডেন্ট বানাবো, এক বানাবো, আমাদের কি মনে ওই রকম আশা জাগে না যে আমরা ওই রকম একটা নেতা পাই? ওই ধরনের একটা নেতা পালে আরে ওই রকম না হোক, ওর থেকে তো একটু অনেক ভালো হবে, ভালো তো পাই। পরিচালিত নিয়মে যারা করছে তারা তো সবাই খারাপ, একটা খালি সব মারি ধরে খায়। তো এই জন্য আমাদের তো আশা জাগে, আমাদের তো আশা হয়, এই কারণে তো আমার আশা হয় যে আমরা যদি একটা ইসলামিক শাসন পাইতাম, একটা ইসলামিক রাষ্ট্র পাইতাম, আর সব মানুষ সুখ থাকতো, সব মানুষ আরামে থাকতো, সুদ ঘুষ মদ জুয়া সব বন্ধ হয়ে যেত, দেশটা ভালো হয়ে যেত, আমরা সবাই আল্লাহর বন্দেগী করতে পারতাম। যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে তখন আপনি ব্যক্তিগত ইবাদত করলেও হয়ে যাবে। তো এই যে এখন একটা কথা আসতেছে যে যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে তখন রাষ্ট্র সব দুর্নীতি, অনাচার, মদ জুয়া এগুলা সে রাষ্ট্র কাজ করবে। যতক্ষণ রাষ্ট্র থাকবে ততক্ষণ ওই দেশের মধ্যে যারা থাকবে তাদের অত খাটনি দেয় নাই। আল্লাহ নামাজ রোজা ইবাদত বন্দেগী আর হক পথে চলা, যাকাত ওষুধ দেওয়া, এগুলা দেওয়া, এগুলা করলেই তো হবে।
কিন্তু এখন হচ্ছে না কেন? এখন হবে না এই কারণে, যেহেতু জাহিলিয়াতের যুগের মতো আমরা চলছি, যতক্ষণ আল্লাহর আইন না আসবে ততক্ষণ পর্যন্ত যারা আল্লাহর আইন আনার জন্য চেষ্টা করবে তাদের পক্ষ হয়ে থাকতে হবে, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে, সব কিছু করতে হবে, এটা করতে হবে। এই জন্য যেহেতু এ সময় কোনো ইসলামী রাষ্ট্র নাই, এই ইসলামী রাষ্ট্রটাকে আনার জন্য সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যারা চায় তাদের পক্ষ হয়ে তাদেরকে ক্ষমতায় আনা, এটাই আমাদের দায়িত্ব। ভাইরা আমার, শেষ কথা হলো, আমি আপনাদের সামনে এই কথা বলেই বিদায় নিচ্ছি যে আমরা সমালোচনা না করে, বলার ক্ষেত্রে কিছু ত্রুটি হতেই পারে বলার ক্ষেত্রে, কিন্তু আপনারা বুদ্ধিমান আছেন, বিবেক আছেন, তারা সত্য কথাটা ধরে নেবেন এবং সেই মোতাবেক আপনারা চলার চেষ্টা করবেন। যে আসলে আল্লাহর নবীর ইতিহাস, সাহাবীদের ইতিহাস যেগুলো আমরা না জানি তাহলে আমরা কেউ সঠিক পথে চলতে পারবো না। এই জন্য এগুলা খুঁজে খুঁজে বের করে আমাদেরকে পড়া, গবেষণা করা, সেই অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, এটাই হলো আমাদের দায়িত্ব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।